রিজু,
কি হয়েছে মা, বলো বলো।
এই গরমে আমি তোর জন্য ঠান্ডা ঠান্ডা কিছু কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছি, তুই কি সেই কোল্ড ড্রিঙ্কসগুলো খেতে চাস?
কোল্ড ড্রিঙ্কস? হ্যাঁ মা, আমি সেই কোল্ড ড্রিঙ্কসগুলো খেতে চাই, কিন্তু আমার যে কোল্ড ড্রিঙ্কসটা পছন্দ হবে আমি সেই কোল্ড ড্রিঙ্কসটা নেবো, আর যে কোল্ড ড্রিঙ্কসটা পছন্দ হবে না সেই কোল্ড ড্রিঙ্কসটা নেবো না, ঠিক আছে?
ঠিক আছে। এই দেখ, আমি তোর জন্য একটা আমপান্না মাজা নিয়ে এসেছি, এটা কি খেতে চাস?
হ্যাঁ আমি এটা খেতে চাই, দাও দাও।
ঠিক আছে, নিয়ে নে। একটা ফ্রুটি নিয়ে এসেছি, খেতে চাস?
এটা আমার পছন্দ না, এটা আমি খাবো না।
ঠিক আছে। একটা থামস আপ নিয়ে এসেছি, খাবি নাকি?
থামস আপ? হ্যাঁ আমি থামস আপ খাবো, দাও দাও।
একটা লিচি নিয়ে এসেছি, খাবি নাকি?
না আমি লিচি খাবো না।
ঠিক আছে। একটা ফান্ডাচ ম্যাঙ্গো নিয়ে এসেছি, খাবি নাকি?
হ্যাঁ খাবো খাবো, দাও দাও।
একটা স্প্রাইট নিয়ে এসেছি, খাবি নাকি?
স্প্রাইট? হ্যাঁ খাবো, দাও।
আর একটা ম্যাঙ্গো মাজা নিয়ে এসেছি, খাবি নাকি?
খাবো খাবো, দাও দাও।
খুশি তো?
হ্যাঁ আমি তো খুব খুশি, ইয়ে ইয়ে কি মজা, ইয়ে ইয়ে। মা মা আমি কমান্ডো স্ন্যাক্স খাবো।
নো।
মা মা আমি বেলুন খাবার খাবো।
নো।
মা মা তাহলে আমি মোটু সেটটা খাবো।
নো।
মা মা আমি টিও বিস্কুট খাবো।
নো।
তাহলে আমি লেজ খাবো মা।
নো.
মা মা আমি তাহলে এই আপেলটা খাবো।
Yes.
Thank you. কাঁকড়া বিক্রি আছে, কাঁকড়া বিক্রি নিয়ে যান নিয়ে যান, কাঁকড়া নিয়ে যান, কাঁকড়া বিক্রি আছে, নিয়ে যান নিয়ে যান।
ও রিজু, রিজু তুমি কি বিক্রি করছো?
এই তো কাকিমা, আমি কাঁকড়া বিক্রি করছি।
কাঁকড়া বিক্রি করছো, তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
কই দেখি দেখি কাঁকড়াগুলো দেখি।
দেখো দেখো,
এই সব কাঁকড়াগুলোর দাম কত?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা? এত দাম?
হ্যাঁ
একশো টাকায় হবে না?
হ্যাঁ হবে,
তাহলে ঠিক আছে, একশো টাকায় সব কাঁকড়াগুলো আমাকে দিয়ে দাও। দাও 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 দাও।
ঠিক আছে, এই নাও।